আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? সকলেই ভালো আছেন, সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটি গ্রামে যেসব মা বোনেরা হাঁস মুরগি পালন করে থাকেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজকে আমরা আলোচনা করব গ্রামে যারা মুরগি পালন করে থাকি বর্ষার মৌসুমে প্রায় সময় দেখা যায় মুরগি বৃষ্টিতে ভিজে, যার ফলে ঠান্ডা লেগে যায়। প্রায় সময় দেখা যায় ঘরের এক কোণে জিম দিয়ে বসে থাকে। যখন তার গায়ে জ্বর চলে আসে তখনই জিম দিয়ে বসে থাকে, হাঁটাচলা কম করে, খাবার কম খায়, নাক দিয়ে আঠালো পানি পড়ে এবং চোখ দিয়েও পানি চলে আসে। একটা সময় গলার মধ্য থেকে এক ধরনের শব্দ আসে এবং কাশি শুরু হয়ে যায়। এজন্য যত দ্রুত সম্ভব এর চিকিৎসা দেওয়া উচিত। মুরগির এ ধরনের সমস্যা শীতেও দেখা যায় অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে। আপনি যখনই এ ধরনের লক্ষণ দেখবেন তখন মুরগি ধরে দেখবেন তার গায়ের তাপমাত্রা বেড়েছে কিনা। যদি দেখেন গায়ের তাপমাত্রা বেড়ে যায় তাহলে বুঝতে পারবেন গায়ে জ্বর এসেছে। এজন্য আপনাকে অবশ্যই প্যারাসিটামল ওষুধ খাওয়াতে হবে। এক্ষেত্রে মানুষের ঔষধ খুবই ভালো কাজ করে থাকে, যেমন বাচ্চাদের নাপা সিরাপ, এই সিরাপ, রেনোভা সিরাপ, এগুলো মুরগির জন্য অত্যন্ত খুবই কার্যকরী একটি ওষুধ। ওষুধটি খাওয়াবেন প্রতি 1 লিটার পানির সাথে 1 মিলিগ্রাম ওষুধ মিশিয়ে দৈনিক 2 বার করে খাওয়াবেন। প্রথম দিক থেকে ওষুধটি খাইয়ে রাখলে রোগের তীব্রতা বৃদ্ধি পাবে না, ফলে অল্পতেই রোগ সেরে যাবে। এই জন্য গ্রামে যারা মুরগি পালন করে থাকেন বিশেষ করে শীতে এবং বর্ষার মৌসুমে এই ওষুধগুলো ঘরে রাখবেন এবং যখন প্রয়োজন হবে খাওয়াবেন। আশা করি খুবই ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ এবং দীর্ঘ কামনা করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।